Welcome to my new another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি তোমার 4 কিলোমিটার ভিতরে সিন্দর নামে জায়গা আছে, তো এখানটা যাচ্ছি মেলা দেখতে। আমি আর আমার ভাই। এখন ভাইকে গাড়ি চালাতে এসেছি, আমি পিছনে বসে আছি। তো চলো ওখানে যাই মেলাতে, মেলাতে গিয়ে কী হচ্ছে না হচ্ছে চলো। চলো তোমাদের আজকে মোটামুটি রাতে তোমাকে একদম রাতে ধামাকাদার ভিডিও হতে চলেছে। এখন বাজে তোমার 8:50। এখন সকাল সকাল একটু আসলাম শ্যুটটা নিতে, কেমন দেখাবো এখন সকালে কেমন পরিস্থিতি। এই যে আমি, এই যে আমার ভাই, দেখা যাক। ভাই, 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 সামনে, সামনে দেখ, সামনে দেখ।
না, লাগা দিব না।
তো বলো, তো ফাইনালি চলে আসছি তোমার মেলার গেটে। এই তো তোমার এদিকে মেলার গেট, আর এদিকে দাঁড়িয়ে আছি আমরা, এখন যাবো। চলো এখন যাবো আমরা। তো চলো এখন যাই, তোমাদেরকে দেখাই কেমন হচ্ছে মেলার গেট। চলো ফাইনালি মেলাতে চলে আসছি। এটা তোমার মেলার মেন গেট। তো এটা মেলার, এটা তোমার মেলার মেন গেট দেখতে পাচ্ছ।
যাও তো, যাও তো।
আর এটা দিয়ে তোমার মেলাতে যেতে হবে।
এখানে এত ডিজের আওয়াজ করছিল না, সেই জন্য আওয়াজটা কীভাবে করে আমার নিজের ভয়েস দিয়ে করলাম। তো এই যে পাশে দোকান বসে, এখন রোদ্দুর করছে সেই জন্য কোনো দোকান বসেনি। এখন মেলাতে সামনে দেখতে পাচ্ছ, সামনে যেটা আছে ওটা হচ্ছে মন্দির, কালী মন্দির। তো ফাইনালি গাইস মন্দিরে চলে এসেছি। তো আমার পিছনে যেটা আছে ওটা মায়ের মন্দির। চলো মায়ের মন্দিরটা দেখাই তোমাদের কেমন লাগে। এত রোদ্দুর উঠছে এখানটায়, কি বলবো আর। তো দেখো মায়ের মন্দিরটা কীরকম লাগে। আর দিনের বেলা আসে। তো দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে। মানে গেটটা এখন বন্ধ আছে আর কি, সেই জন্য দেখা যাচ্ছে না। তোমাদের দেখাবো, ভালো করে দেখাবো, পরে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখো মন্দিরটা কীরকম সাজাচ্ছে, কীরকম লাগছে। এটা তোমার সিন্দর ভাদ্রাকালী জায়গাটার নাম। যে কাউকে রসিদপুর যে কেউ বললে তো ভাদ্রাকালী সিন্দর, তো চলে আসতে পারবে এখানটা মেলাতে। তো দেখো।